প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা দেখতে পাচ্ছি একটি ছবি। এই ছবিটা কোন বইয়ের? সেটি হলো প্রাথমিক বিজ্ঞান বইয়ের তৃতীয় শ্রেণীর। তো চলো আমরা এই ছকগুলো, এই পড়াগুলো সমাধান করব। এখানে আমরা একটা ছবি দেখতে পাচ্ছি, চলো পারি কিনা দেখি। এটি একটি গাছ। এখানে আমরা দেখতে পাচ্ছি ফুল, পাতা, কাণ্ড। তো আমরা এটি উদ্ভিদের পরিচিতির পরিচিত উদ্ভিদের ছবি। ছবি ছকটির ক, খ এবং গ চিহ্নের অংশের নাম এবং একটি করে কাজ লিখি। অর্থাৎ কি হলো তাহলে, এই যে ক দেয়া আছে এখানে আমরা ক এটি কি, এটি হলো পাতা। তোমরা যা যা দেখতে পাচ্ছ তাই তাই লিখবে। আমরা এখানে পাতা দেখতে পাচ্ছি, পাতা লিখলাম। এটা হলো কাণ্ড, কাণ্ড। এটা আমরা দেখতে পাচ্ছি মূল। তাহলে এইভাবে করে আমাদের কোনটার কি নাম সেটি লিখতে হবে। তাহলে আমরা আবার এখানে ছকে চলে আসি। ক চিহ্নিত অংশের নাম কি? পাতা। খ চিহ্নিত অংশের নাম কি? কাণ্ড। গ চিহ্নিত অংশের নাম হচ্ছে মূল। তাহলে এখন আবার কি করতে বলেছি, এই তিনটির তোমাকে একটি করে কাজ লিখতে হবে। চলো আমরা একটি করে কাজ লিখি। পাতার কাজ কি? পাতা হলো খাদ্য তৈরি করে উদ্ভিদের বৃদ্ধির জন্য, উদ্ভিদের বৃদ্ধির জন্য খাদ্য তৈরি করে, খাদ্য তৈরি করে। এখন কাণ্ড, কাণ্ডর কাজ কি? উদ্ভিদের প্রয়োজনীয় পানি ও পুষ্টি দেহের বিভিন্ন অংশে পৌঁছে দেয়। এই যে এখান থেকে যে পানিটা নেয়, আমি এটা পরে বোঝাচ্ছি, আগে আমরা লিখে নেই। প্রয়োজনীয় পানি ও পুষ্টি উপাদান উপাদান দেহের বিভিন্ন অংশে পৌঁছে দেয়। দেয়। মূলের কাজ কি? মাটি থেকে পানি ও পুষ্টি উপাদান গ্রহণ করে। মূল মাটি থেকে পানি ও পুষ্টি উপাদান গ্রহণ করে।
করে। এখন যে জিনিসটা আমি বোঝাতে চেয়েছিলাম, এটি বুঝতে হবে তোমাকে মূল থেকে। মূলত মূল কি করে? মাটিতে থাকে, মাটির নিচে থাকে। এটি মাটি থেকে তোমার পানি শোষণ করে, মাটির যে পুষ্টি সেটি শোষণ করে। আমরা যে বিভিন্ন ধরনের কীট কীটনাশক সার টার দিয়ে থাকি সেগুলোর পুষ্টিগুণটা সে গ্রহণ করতে থাকে। মূলের পর কে গ্রহণ করে? কাণ্ড গ্রহণ করে। দেহের প্রয়োজনীয় পানি ও পুষ্টি উপাদান বিভিন্ন অংশে পৌঁছে দেয়। এখানে যাওয়ার পর এই যে এখানে যখন যাবে তখন কিন্তু সেগুলো বিভিন্ন অংশে পৌঁছায় দিবে। তারপরে পাতার কাজ কি? উদ্ভিদের বৃদ্ধির জন্য খাদ্য তৈরি করে। পাতা কি করে? খাদ্য তৈরি করে। খাদ্য তৈরি করতে কি কি তোমাদের প্রয়োজন হয়? কার্বন ডাইঅক্সাইড প্রয়োজন হয়, পানি প্রয়োজন হয়, বাতাস প্রয়োজন হয়। তো এই সব কিছু মিলে তোমাদের মূলত এই উদ্ভিদটি কাজ করে থাকে, উদ্ভিদের এই অংশগুলি কাজ করে থাকে। ধন্যবাদ সবাইকে।